এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ আবারও সোনার দামে দেখা গেল অস্বাভাবিক পতন। বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হঠাৎ হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সোনার দাম গত কয়েক মাসে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, যার ফলে সাধারণ মানুষের কাছে সোনা কেনা হয়ে গেছিল একবারে বিলাসিতা। কিন্তু কয়েকদিন ধরে সোনার দাম যে হারে কমছে, তাতে সাধারণ পরিবারগুলিতে আবারও খুশি ফিরে এসেছে। সোনা মানে বাঙালিদের আবেগ। বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে সর্বত্রই। তাই সোনার দাম জানা হয়ে ওঠে খুবই জরুরি। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব সোনা এবং রূপোর দামের পাশাপাশি এক ভরি ও এক আনা সোনার বর্তমান বাজার মূল্য কত। তার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর সোনার দাম নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক আজকের বাজার দর। প্রথমে দেখি রূপোর দাম কতটা কমেছে। আজ এক গ্রাম রূপোর দাম একশো উনসত্তর টাকা, দশ গ্রাম রূপোর দাম এক হাজার ছশো নব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম ষোলো হাজার নশো টাকা, আর এক কেজি রূপোর দাম বন্ধুরা এক লক্ষ উনসত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত সপ্তাহে রূপোর দাম দুই লাখ টাকা পর্যন্ত উঠেছিল। সেখানে আজ বাজার খুলতে রূপোর দাম চার হাজার একশো টাকা কমেছে। যারা রূপোর গহনা তৈরির পরিকল্পনা করছিলেন তারা এখন কিছুটা হলেও স্বস্তি পাবেন। এবার দেখি সোনার বাজারের পরিস্থিতি কেমন, কত টাকা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার পাশাপাশি এক ভরি সোনার দাম কত, চলুন জেনে নিই। প্রথমেই দেখি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। এই সোনা মধ্যবিত্তদের মধ্যে বেশ জনপ্রিয়, কারণ এতে প্রায় পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়। ফলে বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার তুলনায় এর দাম অনেকটাই সস্তা হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ন হাজার তিনশো একাশি টাকা, দশ গ্রামের দাম তিরানব্বই হাজার আটশো দশ টাকা, একশো গ্রামের দাম ন লক্ষ আটত্রিশ হাজার একশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম চোদ্দ হাজার সাতশো টাকা কমেছে। এবার দেখি বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ রেট বাড়ানোর পর থেকেই সোনার দামে ওঠানামা চলছে। কখনো দাম হঠাৎ বেড়ে যাচ্ছে, আবার কখনো হঠাৎ কমে যাচ্ছে। তার পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি করা হয়েছে, যার প্রভাবে সোনার দাম কমতে দেখা গেছে। একই সঙ্গে রিজার্ভ ব্যাংকে ঋণের হারও কমিয়েছে। এই সব কারণ মিলে সোনার দাম নিম্নমুখী। সোনা আন্তর্জাতিক বাজারে ট্রেডের জন্য ব্যবহৃত হয়, তাই প্রতিদিনই এর দাম ওঠানামা করে। একদিনের ব্যবধানে সোনার দামে হাজার হাজার টাকা বৃদ্ধি বা কমতি দেখা যেতে পারে। এবার দেখি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। এই সোনাকে অনেকেই উচ্চবিত্তের পছন্দের সোনা বলেন, কারণ এতে মাত্র সাত শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়। ফলে এর দাম আঠেরো ক্যারেট গহনা সোনার তুলনায় বেশি হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এগারো হাজার চারশো পঁয়ষট্টি টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ চোদ্দ হাজার ছশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম এগারো লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আঠেরো হাজার টাকা কমেছে। এবার আসি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার দরে।
এই সোনা সাধারণ মানুষের তুলনায় বিনিয়োগকারীদের কাছে বেশি জনপ্রিয়, কারণ এতে কোনো খাদের পরিমাণ মেশানো হয় না, ফলে এটি খুবই নরম হয় এবং দামেও সবচেয়ে বেশি। চব্বিশ ক্যারেট খাঁটি সোনা দেশ বিদেশে ট্রেডের জন্য ব্যবহৃত হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম বারো হাজার পাঁচশো আট টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ পঁচিশ হাজার আশি টাকা আর একশো গ্রামের দাম বারো লক্ষ পঞ্চাশ হাজার আটশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কিন্তু উনিশ হাজার ছশো টাকা কমেছে। সব মিলিয়ে বলা যায় আঠেরো ক্যারেট থেকে শুরু করে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সব ধরনের সোনার দামই এখন নিম্নমুখী। তাই এটি হতে পারে আপনার জন্য এক সুবর্ণ সুযোগ সোনার গহনা তৈরির। সর্বশেষ দেখে নিই এক ভরি সোনার দাম কত। আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এক লক্ষ ন হাজার চারশো উনিশ টাকা আর এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এক লক্ষ তেত্রিশ হাজার সাতশো সাতাশ টাকা। এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন, তখন আপনাকে এই দামের সাথে অতিরিক্ত তিন শতাংশ জিএসটি ও গহনার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ দিতে হবে। এই দাম শুনে আপনি খুশি নাকি চাইছেন সোনার দাম আরও কমুক? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও শেয়ার করে দিন বন্ধুদের সঙ্গে। নিয়মিত নির্ভুল সোনার বাজার দরের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।